আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের আজকের এই ঢালাইয়ের কাজ শুরু হয়েছে। তো আমাদের এলিনা দেখতে এসছে, এলিনার ঘর ঢালাই হচ্ছে।
আর এলিনা দেখছে। হ্যাঁ।
ও এখন বুঝতে পারছে না, আমরা গরিব মানুষ মাটির ঘরে শুয়েছি, আর ও যখন বড় হবে তখন পাকা ঘরে শুয়ে তখন খুব মজা করবে, ওই জন্য করে বুঝতে পারছে না যে ও কী হচ্ছে। তো আমাদের এখন ঢালাইয়ের কাজ শুরু হয়েছে, কালকের অনেক রাত পর্যন্ত কমপ্লিট করা হয়েছিল। তো আজকের এখন ঢালাই হচ্ছে, তো আপনাদেরকে চলুন দেখাই। এখন টাইমিংয়ের মাল পড়তে শুরু হয়ে গেছে। বড়দা, এইটা এইটা চালানোর কারণ কি আছে?
কোথায় ফাঁকা থাকবে না, পুরো ঢালাইটা অ্যাকুরেট হবে।
এইটা চালালে সব জায়গায় চলে যাবে মাল, আর ঢালাইটা অ্যাকুরেট হবে, তাই তো? ওদিকে মশলা ফাটা হচ্ছে, বালি সিমেন্ট একদম হাতের গোড়ায়, তো অসুবিধা না হয় তার জন্য করে। আর এদিকে আমাদের রাজু ভাই, হ্যাঁ
অনলাইন পড়ে যাচ্ছে তো, অনলাইন পড়ে যাচ্ছে তো ওই বাইরে।
হ্যাঁ আমার বড়ব্বা চলে এসছে। বড়ব্বা কেমন আছো বলো?
বলছি ইট নিয়ে যাবো, ইট নিয়ে যাবো।
তোমার ওই যে যেগুলো ওই পাটা আছে না, যেগুলো মাল ফেলছে, ওখানে আমরা হেঁটে হেঁটে কী হয়েছিল, কাদা ঢিল এটা সেটা পড়েছে, ওইটা পানি দিয়ে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এখানে এই এক ড্রাম পানি
মেশিন নিয়ে আমি ঢালাই করবো, বরাবর পড়ে গেল।
না, তোমার ঢালাই তো তোমার এ লাগবে না, ওই খুলে এখানে বসিয়ে দিলে হয়ে যেত, ওই এক ড্রাম পানি লাগবে।
সে ও না ও পানি আমি খাবো না।
হ্যাঁ, ও এই দেখো মেশিন, তোমার মোটর বন্ধ আছে, দেখেছো? মোটর বন্ধ আছে, এই দেখো, হয় পাইপ দেখো, আল্লাহ জানে গাছ মোটর বন্ধ হয়, তার খোলা দেখো।
ঠিক আছে।
আমার বড়াব্বা বলতে চাইছে যে ওনার পুকুর থেকে আর কি পানি নেওয়া হচ্ছে এই ঢালাইয়ের জন্য,
হ্যাঁ, তো
ওই জন্য করে। আর আমার গাড়ির চাবিটা এখান থেকে নেওয়া হয়নি,
পথ ছাড়া ঠিকাদার টাকা দেবে
ওই জন্য করে ফোনপে
গন্ডগোল। এই ঢালাই কাজ করলুম, হাত দিলুম, পয়সা বাড়ি চলে গেলাম।
ফোনপে ফোনপে আমরা বুঝি না নাকি?
এইটা ঠিক।
এটা
ওর নিজের ফোন পে থাকলে হতো।
ও নিজের ফোন পে নি তো, আবার
ফোন পে থাকলেও আমরা দিই না ফোন,
লোকের ফোনপে তো।
সমস্যা খুব সমস্যা।
লোকের ফোন পে তো মারে না।
হুম, দেখতে পাচ্ছ আবার ইউটিউবাররা আবার ইউটিউবাররা ঢুকে গেছে।
হাই, বাড়ি চলে যাচ্ছি, দুটো খাবো, আবার ঘুরে আসতে হবে, একটু ঘুমোবো,
হ্যাঁ,
সারা রাত জাগা, সকালবেলা বাড়ি এসেছি,
সারা রাত জায়গা, সারাদিন কাজ করছি, শরীর ক্লান্ত হয়ে গেছে।
কি এমন কাজ করেছো?
বাড়ি গিয়ে
মার্কেট
হুম,
ওর দুই চৌত্রিশশো।
মেট্রো গলি, ওখানে ক্যামেরা মার্কেট আছে,
ওখান থেকে
একশো
ওখানে তোমার বয়া মাইক, ক্যামেরা স্ট্যান্ড, আপনারা যা ব্লক করবেন যাবতীয় যা মালপত্র লাগে সব পাবেন।
সব পাওয়া যাবে। হুম, একদম চলো একদিন যাবো, ওইগুলো নিয়ে চলে আসবো।
তাহলে যা হোক একদিন বৃহস্পতিবার। ভুল বলছি
হ্যালো, হ্যাঁ
কী হলো, ফোনপে ফোনপে দিতে হবে?
কোথায়?
গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছো?
হ্যাঁ, বাড়ি চলে যায় একটু ঘুমিয়ে।
এটা কে তোমার? এটা কে?
এটা আমার মেজো পুত্র,
ওখানটায় তো
হ্যাঁ,
মেজ পুত্র
মেজো পুত্র।
ও তুমি বিয়ে করেছো?
কেন আমার বোনের
না আসে
তুমি তো বুড়ো হয়ে গেছো।
এই চুল দাড়ি পেকে গেল, লাল হয়ে গেছে, দাড়ি পেকে চুল পেকে কালো হয়ে গেছে।
তা টিফিনে টাকা দেবে না?
বুড়ো হয়ে গেছে।
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও তাহলে ওই বাড়ির ওখান থুয়ে দিয়ে চলে যাবো।
কি বলছো দাদা, কি বলছো?
ও যাদের সেটিং নেই বলতে চাচ্ছে যে যাদের সেটিং নেই, আর উনি বলবে কি আমি অভিজ্ঞতা করে দেখছি
হুম,
না ঠিক আছে,
ওনারা যে হারে কষ্ট করে, যদি একটা কোনো মানুষ নতুন মানুষ আসে ওই কোড়া একবার নিয়ে যাবে, বাথরুম ওইদিকে আছে তো বলে বাথরুমে যাচ্ছে বলে ওইবার ছুট মারবে, কিন্তু মাল আর এদিকে রিটার্ন আসবে না।
আমি ভাই ঘুরে আসি।
আমার কার টিম করে আমাদের এই দেখ, বালতি আনি টিম করে পাইবেছে।
দেখ না,
কি হলো, এটা কি ভাগ হচ্ছে?
আর এই দেখতে পাচ্ছেন টাকাগুলো সব ভাগ হচ্ছে।
হ্যাঁ
ফোনপে, ওই জন্যই করে তোমরা ফোনপে নাও না, আমি এবার বুঝতে পারি।
সব ভাগ সঙ্গে সঙ্গে ওই কাজ করে সময় না টাকা পেলি গায়ে জ্বর এসে যাবে। ভিডিওটা তাড়াতাড়ি চালু করে দাও, রিকর্ড করে নাও।
তাড়াতাড়ি ছেড়ে দাও।
ধরো ধরো,
ওই টিম করে নিয়ে এলি।
জলের বোতল, জলের বোতল আকরাম গুছ খেলাম তো।
একটু জল হাতে যার সঙ্গে জল হলে ভালো দিনে খাবো।
না মেয়েটা ভালো।
আর এইগুলো না সিমেন্ট বেশি হয়ে গেছে, এখানে না জল দিলে আবার সমস্যা। খুলে দিয়েছো?
চলো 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 চলো।
হ্যাঁ, চব্য করছো নাকি? এই এইগুলো আবার ধুয়ে না দিলে সব জমে যাবে। হ্যাঁ?
সাড়ে পাঁচশো টাকা করে হয়েছে দাদা, জল পানি পাঁচশো সাত টাকা করে হয়, তুমি তুলে নেবে?
কি অবস্থা!
দাদা আগেবারে পঞ্চাশ টাকা দিয়েছিল, আর এই ছড়াইশো পঞ্চাশ, আর এই পাঁচটা পঞ্চাশ টাকা দেখি কি ছেড়ে নেবে?
আমার কাছে চারশো টাকা আছে।
কি আবার এটাই করে কি এনেছিলে?
পান্তা
পান্তা কোথায় থেকে এনেছিলে?
বাড়ি থেকে।
ও আচ্ছা আচ্ছা,
বাড়ি থেকে পান্তা না হলে খাবো কি, আর কাজ করবোটা কী হবে?
ও তবে পান্তা খাওয়ার এনার্জি আলাদা নাকি?
শরীরটা আগে ঠান্ডা করতে হবে, তারপর কাজ করতে হবে। হ্যাঁ হ্যাঁ।
যারা ওই এসি ঘরে থাকে তোমাদের মতো একদিন এরকম রোদ,
কে এই যে আবার এই বডিগুলো দেখে সলমান খানের মতন বডি হয়ে গেছে।
হ্যাঁ জিম না করে কিন্তু বডি।
হ্যাঁ, যে যে জিম না করেই কাজ লোক, মানে কি বলবো।
হ্যাঁ ঠিক ঠিক।
বড়দা তুমি ওই লোকটার হাঁটনি দেখেছো? ওই লোকটা পা এই ওইসব তো ডিঙে যাচ্ছে, আমরা এরম
হ্যাঁ ওই তো একদম। হ্যাঁ
ওই তো লম্বা লোক আমাদের তিন চারটে লম্বা লোক আছে, যেরকম এরকম জায়গায় যেরকম হবে এরকম লম্বা লোক আমাদের আরো তিনটে আছে।
এরম করে তো। হ্যাঁ হ্যাঁ, উনি তো মানে
আচ্ছা আচ্ছা,
হিসেব
পা
মানে যেখানে
আছে,
বগের মতো পা দিচ্ছে এপার
সেরকম লোক দিয়ে।
হিসেব লোকের সেটিং,
ওপারে।
হ্যাঁ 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 ঠিক একদম,
সব রকম লোক রাখতেই হবে তো, না তো হবে না।
তবে এই দাদাটা কিন্তু খুব মেধাবী লোক, ঠান্ডা লোক, বিশাল মেধাবী।
কিছু বলে না।
এই দাদাটা তো
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ একদম।
মেধাবী ছেলে।
এই দাদাটা চাপে আছে।
<laughs> ডিপ্রেশন নাকি?
এক কাজ করে নিয়ে গিয়ে ডিপ ফ্রিজ রেখে দেবে। এটা এই পিছনে বেঁধে না,
ওরা যাওয়ার সময় একটু জল খেয়ে দাও, আমরা চলে যাই।
আবার ঠান্ডা জল ফিরে আবার যে আর একটু কষ্ট করে যাও তো একটু ঠান্ডা জল।
হ্যাঁ হ্যাঁ দাদা
দাদা একটু সাইড দাও দাদা, না মেশিনটা নি।
দেখি দাদা মেনটা টেনে নি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যেটা ওই যেটা পাল হয়ে গেছে।
এই এই ঝেঁটাটা
ও যেটাটা একটু সাইডে বড়দা, রাস্তা ধোয়ার দরকার নেই, রাস্তা ভেঙে যাচ্ছে না, এগুলো থাকলে তো রাস্তাটা জমবে ভালো।
হ্যাঁ
মোটরটা বড়দা কিরম হয়েছে বলো কিনে?
এই মোটরটাই তো দরকার। আমি তো ফার্স্ট থেকে বলে আসছি তোর এই মানে যখন তুই গাড্ডা খুলিস তখন থেকে বলে আসছি যে একটা মোটর কিনে নে, নিলে কী হবে, নিজের জিনিস থাকলো, কারোর কাছে নেওয়া তো কি হলো নি।
মোটর দরকার। মোটরটি আজকে কেনা হয়েছে আমার ঘরের জন্য, মানে জল দেওয়ার জন্য এই মোটরটা কেনা হয়েছে। মোটরটার নাম কয়েল কিউরেক্স।
পানিটাকে নিয়ে না খেয়ে খাই একটু। কেন না?
এই মোটরটি খুব সুন্দর এবং খুব স্পিডে মানে জল ওঠে, এমনকি দুতলা তিনতলার ওপরে উঠে যাবে। নাইন নাইনটি নাইন পয়েন্ট, খুব ভালো। আর মোটরটার নাম হচ্ছে কয়েল কিউরেক্স, খুব ভালো মোটর। এটা ওয়ান বছরের গ্যারান্টি আছে।